আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা রেগুলার ভিডিও ছাড়তে পারি না কজ অনেক ব্যস্ত থাকায়। সো এখানে আমি কিছু বেট নেব এবং কাস্টমারকে লাইভে দেখানো হচ্ছে যে কীভাবে এগুলো কাজ করে। যারা বিশ্বাস করেন না তারা দেখতে পারেন, ভালো করে ভালো করে দেখবেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে। লিঙ্ক কমেন্টে পেয়ে যাবেন অথবা ডেসক্রিপশন চেক করবেন। আচ্ছা ভাই ঠিক আছে, নেক্সট নেক্সটটা দেখি, নেক্সটে কি আসে। এক দশমিক বিশ। আচ্ছা এই যে দেখুন মিলতেছে কিন্তু। আর ভাই আপনি যা দেখতেছেন তা জেনুইন একটা রিভিউ দিয়ে দিবেন, আর আপনি ভয়েসে বলে দেবেন যে আপনি কি দেখেছেন না দেখেছেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট হয় তিন দশমিক পঁচাত্তর। আচ্ছা ভাই আজকের জন্য এতখানি। আপনার নামটা ফয়সাল ভাই। আচ্ছা ভাই আপনাকে আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনি সেন্ড মানি করে দিন। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।